আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবসে বিশ্বের সকল নারীদের আমার আন্তরিক অভিনন্দন ও সম্মান জানিয়ে আমি নারী দিবসের একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কারণ আমি মেয়ে। কেষ্টমণ্ডল। যেদিন আমি প্রথম আলো জ্বেলে ধরাতে এলাম, এসে জানলাম না, আলো নয়, কালো অন্ধকার নিয়েই জন্মেছি, কারণ আমি মেয়ে। মা তো ভয়ে সিঁটিয়েই ছিল বিছানার এক পাশে। বাবা দুদিন আমার মুখদর্শন করেনি আমি মেয়ে বলে। দাদু তো মিষ্টিগুলো ধুত্তর বলে ফেলে দিল মাঝ পুকুরে, আমি মেয়ে বলে। ঠাম্মি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো, কি আবার হবে, খরচের জোগাড় হয়েছে আবার। সূতিকা ঘরে টিমটিম করে জ্বলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো, কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে? জানিস না এরা ছেলে চাই, ছেলে, বংশের প্রদীপ, আত্মমর্যাদার প্রতীক। দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরুগম্ভীর মেঘ, কেমন অসহায় নিস্তব্ধতা। তোকে বড় হয়তো হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না। নারী সে তো সন্তান জন্মদানের যন্ত্র। সেই যন্ত্র হতেই আমার পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস। ঘরে যেন আলো এলো। সেদিন সারা ঘর সাজলো নানা রঙের আলোয়। উঠোন থেকে ঠাকুর ঘর, বাড়ির ছাদ থেকে তুলসীতলা। অন্নপ্রাশনে কত লোক খেলো, জন্মদিনও পালিত হলো রাজসিকভাবে। কিন্তু আমার বেলায় থাক, না বলাই ভালো, কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার লেখাপড়ার জীবন। উচ্চশিক্ষা কি দরকার, একদিন তো পরের ঘরে। ভাই বড় হলো, উচ্চশিক্ষা পেল। দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকতো, অথচ শৃঙ্খলার সমস্ত বেড়ি আমার পায়েই বাঁধা ছিল, কারণ আমি মেয়ে।
রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো। তার আগেই বন্দি হতে হতো রক্ত শাসনের চার দেয়াল মাঝে, কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলেই স্বামীর পরকীয়াও মুখ বুজে মেনে নিতে হয়। পুরুষেরা নাকি অমন হয়, তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার। ঠাম্মি তাই বলেছিল। মা অকালে চলে গেল পুরুষ শাসনের বেড়া ডিঙিয়ে, যেখানে আচার নেই, অত্যাচার নেই, ব্যভিচার নেই, লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলে। নিয়তির নিষ্ঠুর পরিহাসে একদিন বিতাড়িত বাবা মা বলে আশ্রয় নিল আমার আঁচল তলে। হ্যাঁ, আমি চোখের জলে মাতৃস্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে, আমি মেয়ে বলে, মমতা বেশি বলে। অথচ সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জ্বেলে এসেছি আলো। আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র, আইনস্টাইন, রামমোহনেরা। অথচ বারবার আমাকে পুড়ে মরে সতী হতে হয়েছে সতী দায়ে, কারণ আমি মেয়ে। সতী করার বাসনাটা আজ হয়তো নেই, কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে, অন্য রূপে। কিন্তু একদিন একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে, কলঙ্কের ঘোমটা ছেড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর অসীম আকাশে। অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী, দারুণ জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক, নবালোকে নবদিগন্তের উন্মোচন হবে আবার। অসহায় আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচণ্ডী মূর্তি ধারিণী একবিংশ শতাব্দীর নারী শক্তিকে। সমস্ত শৃঙ্খল আর লিঙ্গ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ, আমরাও মানুষ, রক্ত মাংসের মানুষ। নারী পুরুষের বিপরীত নয়, বরং পরিপূরক। আমি ছাড়া তুমি অসম্পূর্ণ, এ জগৎ অসম্পূর্ণ, সম্পূর্ণরূপে অসম্পূর্ণ। নমস্কার।